আমাদের দালালে খাইতেছে এই বিষয় না।
আমাদের কোম্পানিতে যেসব বসদের ঘর হয়, এই বসদের ঘর বানানো হয়েছে এই যে। তো এই বসদের ঘরের কাছে কিন্তু তিনটি ভাই কাজ করছে, পুরো বিল্ডিংটাই তিনটি ভাই কাজ করছে। এই যে এক ভাই দেখতে পাচ্ছি হচ্ছে গাঁচ্ছি। তো ভাই আপনার বাড়ি কোথায় ভাই?
ভাই আমার বাসা বাংলাদেশে।
বাংলাদেশে। তো বাংলাদেশ থেকে এসে আমরা এখান থেকে পাম বাগানে কাজ করছি, আর এই ভাই এখান থেকে এই যে বিল্ডিং গাচ্ছি।
হুম জি ভাই, কনস্ট্রাকশনের কাজ করতে আছি আর কি।
মানে এটা হ্যাঁ,
কনস্ট্রাকশন বিষয় লই আইছি, এই জন্য কনস্ট্রাকশনই কাজ করা লাগে, পাম বাগানে যাইতে পারি না ভাই।
তো এনাদের এখান থেকে কিছু করার নেই, এনাদের এখান থেকে এখানে কাজ করতে হবে, পাম বাগানে কখনোই পারবে না।
জি ভাই, জি কনস্ট্রাকশনের বিষয় লইয়া আসলে এই কাজই করতে হবে, পাম বাগানের বিষয় নিয়ে আসলে ওই কাজই করতে হবে এই দেশে, নাইলে পুলিশে ধরবে।
যে যে সেটা একশো বার। তো এই ভাই কিন্তু গাঁচ্ছি, আর এই যে এক ভাই আছে, এই ভাই কিন্তু মশলা মারছি।
অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
বাড়ি কোথায় ভাই?
ভাই আমার তো বাড়ি বাংলাদেশ, কুষ্টিয়া জেলা।
কুষ্টিয়া জেলা।
হ্যাঁ ভাই, যেটা বলছিলাম, অনেকজন কিন্তু পাম বাগানে আসে, আসার পরে কিন্তু এরা পালাই আসে, আসে যে বিল্ডিং এর কাজ করে, এই কাজগুলো কিন্তু অবৈধ ভাই।
ও,
আর এগুলো কাজগুলো করলে কিন্তু পুলিশে ধরলে জেল হয় এবং তাকে বাড়ি পাঠিয়ে দেয়। তো কিছু ভাই যদি আসে তাদের বলবো যেন যারা কোম্পানিতে আসে কোম্পানিতে কাজ করে, যেন পালিয়ে না যায় কোথাও এবং পুলিশের অবৈধ যেন না হয়।
তো খুবই সমস্যা হবে নাকি অবৈধ?
হ্যাঁ খুবই সমস্যা হয় ভাই, যদি পাম বাগানের বিষয় আসে, আসে যদি মনে করেন এই বিল্ডিং এ লাইন করে কাজ করে, তাহলে খুবই সমস্যা। পুলিশে ধরলে তাকে একদম জেল, জেলে দেবে এবং জেল থেকে আবার দেশে পাঠিয়ে দেবে।
তাহলে কেউ যেন কখনোই যেন অবৈধ না হয়। আর আরেক ভাই আছে দেখতে পাচ্ছ, এ ভাই কিন্তু এখানে কি বলে পিন্টু না কি বলে দরজাকে পিন্টু গাঁচ্ছি, কি বলে ভাই?
হ্যাঁ, পিন্টু পাসাং, পিন্টু পাসাং, হুম, পিন্টু।
পিন্টু। তো এ ভাই কিন্তু দরজা গাচ্ছি। তো এই ভিডিওটা যাতে আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবা, আর বেশি বেশি শেয়ার করবা। বিল্ডিং লাইনে কাজ কিন্তু এভাবে হয়।
দেখে নাও, পরবর্তীতে আইয়া আফসোস করবা যে ভাই আমাদের কাজ কি কাজ দিছে, ওইটা আর বলার সুযোগ নাই। যে বিষয় আসবা ওই বিষয় আমাদের দালালে খাইতেছে এই বিষয় না, আমরা জানতাম না, নাইলে মার্কেটিং এ আসতাম।
তো যে ভাইরা আসবা খুবই ভেবে চিন্তে আসবা,
ভেবেচিন্তে আসবা কোন বিষয় ওইটা আগে তোমার দিয়ে ভালো করে চেক করবা।
যে যে কাজে আসবি সেই কাজই পাবে, তার কারণ তাছাড়া কিছু করার নেই।
হুম, কিছু করার নাই।
হ্যাঁ, ফেলাই দে।